আসসালামু আলাইকুম এভরিওয়ান, Unique Girl বিডির আরও একটি কটন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে যে কটনটা দেখাবো সেটা হচ্ছে আপনার পয়সা উসুল একটি কটন থ্রি পিস। কেন যে ড্রেসটা বললাম, এই কথাটা বলার পেছনে রিজনটা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝে যাবে। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, স্ক্রিন নাম্বারে যদি আপনার কোনোটা ড্রেস পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই এক এক করে ড্রেসটি দেখে নেবেন এবং প্রত্যেকটি ড্রেস অর্ডার করতে পারবেন। ঢাকার যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারি। সো এক টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না, জাস্ট আপনি অ্যাড্রেস নাম্বারটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। কেন বললাম পয়সা উসুল, জাস্ট আপনি ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন। ফেব্রিকটা পেয়ে যাচ্ছেন একদম পিওর কটন এবং গলার কাজটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ফুল এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। অল ওভার প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ একদম first class print, just first class print. আমি আপনাদেরকে ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, গলার পোর্শনে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন। ব্যাক পার্টটা দেখেন জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, জাস্ট ডিজাইনটা আপনি জানাই দিচ্ছি, যারা যারা লাগবে অবশ্যই দেখার সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। ওনাটা দেখিয়ে দিব আপনাদেরকে। তো ভিউয়ার্স, এই ড্রেসটা প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ কটন ফেব্রিক্সের উপর পেয়ে যাবেন এবং ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা কিন্তু আড়াই হাত বড় পাঁচ হাত লংয়ের উপর পেয়ে যাবেন। ওনাটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা, জাস্ট ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ অল, অল ওভার কাজ করা। পার্টি কটন টাইপের যারা নিতে চাচ্ছেন একদম মিডল বা মিড বাজেটের ভিতর, তার জন্য এই ড্রেসটা বেস্ট হতে পারে। প্রাইস, প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনি আমাদের থেকে এই কটন থ্রি পিসগুলো নিতে পারবেন। জাস্ট কাজের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে অল ওভার। যাদের যে কালারটা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। আমরা ব্যাক পার্টটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা কটন ফিনিশিং আমাদের থেকে যারা নিয়েছেন এর আগে আমাদের Unique Girl BD থেকে কটন ড্রেস, তারা জানেন যে আমরা সবসময় কোয়ালিটি ফুল ড্রেস দেওয়ার পছন্দ দিতে চা-, দিতে দিয়ে থাকি। ইভেন এখনও কিন্তু আপনাদেরকে একটা কোয়ালিটি, কোয়ালিটি ফুল কটনে দেওয়ার চেষ্টা করতেছি। সো অবশ্যই অবশ্যই যাদের যাদের লাগবে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন, এই বাজেটের ভিতর আপনার জন্য বেস্ট হতে পারে। আমরা আগে করে প্রত্যেকটি ড্রেস দেখিয়ে দেবো। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, ড্রেস পছন্দ হলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। প্রত্যেকটি ড্রেস কিন্তু আপনার একদম কোয়ালিটি ফুল এবং কটনের দিক থেকে বলতে গেলে হাতে পাওয়ার পর অ্যাটলিস্ট আপনাদেরকে এতটুকু বলতে পারি যে আপনার কোনো কমপ্লেইন থাকবে না। জাস্ট আপনার কাজের ফিনিশিংটা দেখেন, অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে, ওনাটাই কিন্তু খুবই সুন্দর। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। আমাদের এই ভিডিওতে দেখানো লাস্ট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে সিলেক্টিভ কিছু ডিজাইন নিয়ে আসছি, বেশি দেখার দরকার নেই, আপনি অল্প দেখে যদি ভালো প্রোডাক্টটা পান তাহলে বেশি দেখার তো কোনো প্রয়োজন নেই। তো সেই ক্ষেত্রে আমাদের Unique Girl BD থেকে আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদের জন্য একটু বেস্ট অল্প কালেকশন নিয়ে আসবো, বাট বেস্ট কালেকশনটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। অল ওভার কাজটা এরকম পেয়ে যাচ্ছেন, গলার কাজটা এমব্রয়ডারি পেয়ে যাবেন এরকম। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ব্যাকপার্টটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ব্ল্যাকের ভিতরে কিন্তু এই কালারগুলো মাশাআল্লাহ একদম সাইড থেকে কিন্তু পাইট নিয়ে আপনি চাইলে যে কোনো ডিজাইন করতে পারবেন। এবং আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা স্লিভসের পোর্শনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের যাদের লাগবে অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে মনে করে ফেলবেন। ওনারা দেখিয়ে দিচ্ছি, আড়াই হাত বড় পাঁচটা লংয়ের উপর ওনারা পেয়ে যাবেন। ওনার প্রিন্টটা দেখেন জাস্ট, আপনি যদি তিনটা কালেকশনের ভিতরে যদি আপনি এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো পান তাহলে তো আপনার বেশি কালেকশনের দৌড়ানোর কোনো প্রয়োজন নেই। সো অবশ্যই অবশ্যই যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। প্রাইসও খুব রিজনেবল, অনলি চোদ্দোশো করে। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আজকের ভিডিও দেখানো যদি কোনো ড্রেস, কটন ড্রেস যদি আপনার পছন্দ থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।